বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Raihana Ferdous, B D Education Today চ্যানেলের পক্ষ থেকে আজকের ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি ধারাবাহিক ক্লাস পরিক্রমায় তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়টি নিয়ে আলোচনা করব। তোমরা যারা নিয়মিতভাবে আমার চ্যানেলের ক্লাসগুলো দেখো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক দিবে, কমেন্ট করবে আর বেশি বেশি শেয়ার করে তোমার বন্ধুদেরও দেখার সুযোগ তৈরি করে দিবে। আজ আমি তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়টি থেকে অধ্যায় এগারো এর নমুনা শূন্যস্থান পূরণ ও সত্য মিথ্যা নির্ণয়ের উপরে ক্লাসটি তুলে ধরব। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আমার ক্লাসগুলো দেখে তোমরা দারুণভাবে উপকৃত হবে। চলো তাহলে আর দেরি না করে আমরা আমাদের আজকের ক্লাসটি শুরু করি। অধ্যায় এগারো, আমাদের ইতিহাস ও সংস্কৃতি। শুরুতেই লক্ষ্য করো নমুনা শূন্যস্থান পূরণ। এক, ড্যাশ ফেব্রুয়ারি আমাদের শহীদ দিবস। উত্তর একুশে। দুই এক একুশ তালব্য শয়েকের একুশ এ। তো শিক্ষার্থীরা, তোমরা শূন্যস্থানের বানানটির প্রতি বিশেষভাবে মনোযোগ দিবে, কারণ শূন্যস্থানের বানান ভুল গেলে কিন্তু শূন্যস্থানে তোমরা নম্বর পাবে না। এরপর দেখো দুই, ড্যাশ দিক থেকে পাকিস্তানে বাঙালিরাই বেশি ছিল। উত্তর জনসংখ্যার, বর্গীয় জ দন্তন্য জন দন্তস অনুস্বার ক্ষয়জাফলা আকার র, জনসংখ্যার। এই বাক্যটিতে আমি জনসংখ্যার নিচে ড্যাশ দিয়ে শূন্যস্থানটা তৈরি করেছি। তোমরা পুরো বাক্যটি ভালোভাবে আয়ত্ত করবে। এরপর তিন, উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ড্যাশ থেকে একটি মিছিল বের হয়। উত্তর ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢয়াকার কয়াকার ঢাকা, বয়রসি তালব্যশয় ব বিশ্ব, বয়রসি দয়জাফলা আকার ল অন্তস্তয় বিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই বানানসহ শূন্যস্থানটি ভালোভাবে আয়ত্ত করবে, কারণ একটি শূন্যস্থানের পূর্ণ নম্বর হচ্ছে এক, আর উত্তরের বানানটি ভুল গেলে কিন্তু সেক্ষেত্রে তোমরা কোনো নম্বরই পাবে না। এরপর চার, ভাষা শহীদদের স্মরণে ঢাকায় তৈরি হয়েছে কেন্দ্রীয় ড্যাশ। উত্তর শহীদ মিনার। তালব্যশ হয়রসি দ শহীদ, ময়রসি দন্তানায়কার র শহীদ মিনার। শিক্ষার্থীরা, এই ঢাকায় নির্মিত শহীদ মিনারে তোমরা কে কে ফুল দিতে গিয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানাবে। এরপর পাঁচ, আমাদের শহীদ দিবস আন্তর্জাতিক ড্যাশ হিসাবে স্বীকৃত। উত্তর মাতৃভাষা দিবস। ময়াকার তৈরি মাতৃ, ভয়াকার মূর্ধন্য সয়াকার ভাষা মাতৃভাষা, দয়রস্যি ব দন্তস্ব দিবস মাতৃভাষা দিবস। শিক্ষার্থীরা, এখানে কিন্তু আমি মাতৃভাষা দিবসের নিচে ড্যাশ দিয়ে শূন্যস্থানটি তৈরি করেছি, তবে এখানে শহীদ দিবসের নিচেও ড্যাশ থাকতে পারে। তোমরা বানান সহ সম্পূর্ণ বাক্যটি আয়ত্ত করবে।
এরপর ছয়, বঙ্গবন্ধু উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ ড্যাশ ঘোষণা করেন। উত্তর স্বাধীনতা। দন্ত শয় বাই আকার ধয় দীর্ঘি স্বাধী, দন্ত ন তয় আকার স্বাধীনতা। এখানে আমি স্বাধীনতার নিচে ড্যাশ দিয়ে শূন্যস্থানটি তৈরি করেছি। শিক্ষার্থীরা বানান সহ প্রতিটি শূন্যস্থান তোমরা ভালোভাবে আয়ত্ত করে নিবে। এরপর দেখো সাত, ড্যাশ আমাদের জাতীয় দিবস। উত্তর ছাব্বিশে মার্চ। দুই ছয় ছাব্বিশ, তালব্য শয়কে সে ময়াকার চয়রেপ মার্চ, ছাব্বিশে মার্চ। হ্যাঁ শিক্ষার্থীরা, এটি খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটি তথ্য। তোমরা প্রত্যেকেই এতদিন জানতে যে ছাব্বিশে মার্চ হচ্ছে আমাদের স্বাধীনতা দিবস। হ্যাঁ, এই স্বাধীনতা দিবসটাই কিন্তু আমাদের জাতীয় দিবস। এই দিনটি আমরা আমাদের স্বাধীনতা দিবসের সাথে সাথে বাংলাদেশের জাতীয় দিবস হিসেবেও পালন করি। এরপরে আট, মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণে সাভারে একটি ড্যাশ নির্মাণ করা হয়েছে। উত্তর স্মৃতিসৌধ। দন্ত শয়ময়রি তৈরসী স্মৃতি, দন্ত শয় উকার ধ সৌধ, স্মৃতি সৌধ। শিক্ষার্থীরা, এটি তোমাদের সকলেরই জানা দরকার যে আমাদের ভাষা শহীদদের স্মরণে নির্মিত হয়েছে কেন্দ্রীয় শহীদ মিনার, আর মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছিলেন সেই শহীদদের স্মরণে সাভারে স্মৃতিসৌধ নির্মাণ করা হয়েছে। এরপরে দেখো নয়, পাকিস্তানি বাহিনী পরাজিত হয়ে ষোলোই ডিসেম্বর ড্যাশ করে। উত্তর আত্মসমর্পণ। আ তয়ময় আত্ম দন্তস্ব ম পয়রেপ মূর্ধন্য সমর্পণ, আত্মসমর্পণ। প্রিয় শিক্ষার্থীরা, এই বানানটি কিন্তু তোমাদের জন্য একটু কঠিন হবে, তোমরা ভালোভাবে আয়ত্ত করবে। বানানটি আয়ত্ত করে যদি লিখে ফেলো তাহলে কিন্তু বানানটি ভুল যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এরপরে দেখো দশ, বিজয় দিবসে বিভিন্ন জায়গায় ড্যাশ বসে। উত্তর বিজয় মেলা। বয়রস্বী বর্গীয় জ অন্তস্থ বিজয় ময়কের লয়াকার মেলা, বিজয় মেলা। হ্যাঁ, আমাদের বাংলাদেশে এই বিজয় দিবস উপলক্ষে দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন আয়োজনে কিন্তু অনেক জাঁকজমকপূর্ণভাবে এই বিজয় মেলা বসে থাকে। এরপরে দেখো এগারো, বাংলা নববর্ষের প্রথম দিন ড্যাশ। উত্তর পহেলা বৈশাখ। প হয়কের লয়াকার পহেলা, বয়ৈকার তালবস্যয়াকার খ বৈশাখ, পহেলা বৈশাখ। শিক্ষার্থীরা, আমি পহেলা বৈশাখের নিচে ড্যাশ দিয়ে শূন্যস্থানটি তৈরি করেছি। বানান সহ তোমরা সম্পূর্ণ বাক্যটি ভালোভাবে আয়ত্ত করবে। এরপরে দেখো বারো, বাংলা ড্যাশ মাসে আমন ধান কেটে ঘরে তোলা হয়। উত্তর অগ্রহায়ণ। স্বরে অ গয়রা ফলা অগ্র হয়াকার অন্তস্থয় মূর্ধন্য অগ্রহায়ণ। শিক্ষার্থীরা, এই শূন্যস্থানটির বানান সহ পুরো বাক্যটি তোমরা ভালোভাবে আয়ত্ত করবে। আর আমি অগ্রহায়ণের নিচে ড্যাশ দিয়ে শূন্যস্থানটি তৈরি করেছি, এখানে কিন্তু আমন ধানের নিচে ড্যাশ দিয়েও শূন্যস্থানটি তৈরি হতে পারে। প্রতিটি শূন্যস্থান তাই তোমরা বানান সহ খুব ভালোভাবে আয়ত্ত করে নিবে। এখন আমি এই অধ্যায়টি থেকে নমুনা সত্য মিথ্যা নির্ণয়ের আলোচনায় চলে যাচ্ছি। তোমরা কাগজ কলম নিয়ে লিখে নিচ্ছ তো শিক্ষার্থীরা?
হ্যাঁ, আমার ক্লাসটি বুঝে নাও আর অবশ্যই খাতায় তুলে নাও। লক্ষ্য করো, নমুনা সত্য মিথ্যা নির্ণয়। এক, নবান্ন গ্রাম বাংলার ফসল কাটার একটি উৎসব। উত্তর সত্য। শিক্ষার্থীরা, এই নবান্ন উৎসব কিন্তু বাঙালির জীবনে অনেক আনন্দের একটি দিন, আর এটিকে কিন্তু সামাজিক উৎসব হিসেবেই পালন করা হয়। এরপর দেখো দুই, হালখাতা উপলক্ষে ক্রেতাদের বিরিয়ানি দিয়ে আপ্যায়ন করা হয়। উত্তর মিথ্যা। শিক্ষার্থীরা, সত্য মিথ্যার ক্ষেত্রে শুধুমাত্র যে বাক্যটি সত্য তার পাশে সত্য লিখবে, আর যে বাক্যটি মিথ্যা তার পাশে তোমরা মিথ্যা লিখবে। শুধু তোমাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য আমি মিথ্যা বাক্যগুলোতে সঠিক তথ্যটি মুখে বলে দিচ্ছি, কিন্তু তোমাদের কিন্তু পরীক্ষার সময় সঠিক মিথ্যা হলে সঠিক তথ্যটি আবার লেখা লাগবে না, শুধু তোমাদের যাতে মূল তথ্যটি যে মনে করিয়ে দেওয়ার জন্যই আমি বলে দিচ্ছি। আসলে হালখাতা উপলক্ষে ক্রেতাদেরকে মিষ্টি দিয়ে আপ্যায়ন করা হয়। এরপর দেখো তিন, পৌষ মেলা গ্রাম বাংলার একটি সামাজিক উৎসব। উত্তর সত্য। শিক্ষার্থীরা, এই পৌষ মেলা কিন্তু বাংলা পৌষ মাসে অনুষ্ঠিত হয়। এরপরে দেখো চার, বাংলা মাঘ মাসে গ্রামের ঘরে ঘরে বানানো হয় নানা রকম শীতের পিঠা ও মিষ্টান্ন। উত্তর মিথ্যা। কি শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা এই প্রশ্নটির উত্তর এতক্ষণ সঠিকটা নিজেদের মাথায় এনে ফেলেছ। বলো তো কোন মাসে? আমি জানি যে তোমরা প্রত্যেকেই এটা জানো যে বাংলা পৌষ মাসে গ্রামের ঘরে ঘরে পিঠা আর মিষ্টান্ন তৈরি করা হয়। এরপরে পাঁচ, বাংলা নববর্ষের দিন সবাই উদযাপন করেন। উত্তর সত্য। হ্যাঁ, আসলে আমাদের এই বাংলা নববর্ষের দিনটি আমাদের সার্বজনীন একটি উৎসব, তাই এটি সবাই উদযাপন করে আনন্দের সাথে। এরপরে দেখো ছয়, ষোলোই ডিসেম্বর আমাদের শহীদ দিবস। উত্তর মিথ্যা। শিক্ষার্থীরা বলো তো তাহলে কি বললাম আমি? আমি তো মিথ্যা বলেছি যে শহীদ দিবস আমাদের ষোলোই ডিসেম্বর আমাদের শহীদ দিবস, তাহলে সঠিক উত্তর হচ্ছে ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। এরপরে দেখো সাত, প্রতি বছর বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা স্বাধীনতা দিবস উদযাপন করি। উত্তর সত্য। শিক্ষার্থীরা তোমরা খাতা কলমে খাতা কল প্রিয় শিক্ষার্থীরা তোমরা খাতা কলম নিয়ে বসেছো তো? আমার ক্লাসটি বুঝে নেওয়ার পাশাপাশি তুলে নিচ্ছ তো? হ্যাঁ, তোমরা অবশ্যই কিন্তু এই প্রশ্নোত্তরগুলো খাতায় তুলে নিও। এরপরে দেখো আট, প্রতি বছর একুশে ফেব্রুয়ারিতে খুব ভোরে আমরা খালি পায়ে ফুল হাতে স্মৃতিসৌধে যাই। উত্তর মিথ্যা। তাহলে শিক্ষার্থীরা একুশে ফেব্রুয়ারির ভোরে আমরা খালি পায়ে ফুল হাতে কোথায় যাই? উত্তর খুব সহজ, আমরা শহীদ মিনারে যাই, তাই না? হ্যাঁ, আমি এখানে মিথ্যা বাক্য তৈরির জন্য এখানে স্মৃতিসৌধের উল্লেখ করেছি। এরপরে দেখো নয়, পাকিস্তানি শাসকরা চেয়েছিল উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা করতে। উত্তর সত্য। শিক্ষার্থীরা আমরা সকলেই জানি যে আমাদের পাকিস্তান শাসকরা উর্দুকে আমাদের উপরে চাপিয়ে দিতে চেয়েছিল, আমাদের একমাত্র রাষ্ট্রভাষা করতে চেয়েছিল, কিন্তু আমরা বাঙালিরা তা মেনে না নিয়ে আমাদের প্রাণের ভাষা, আমাদের মাতৃভাষাকে আমরা ছিনিয়ে নিয়েছিলাম। এরপরে দেখো দশ, সালাম বরকত জব্বার শফিউর দেশের স্বাধীনতার দাবিতে শহীদ হন। উত্তর মিথ্যা। শিক্ষার্থীরা, এই নামগুলো তোমাদের নিশ্চয়ই সকলেরই খুব পরিচিত। হ্যাঁ, আর এনারা কিন্তু স্বাধীনতার দাবিতে শহীদ হননি, এনারা শহীদ হয়েছিলেন ভাষার দাবিতে, তাই বাক্যটি মিথ্যা। এরপরে দেখো এগারো, আমাদের শহীদ দিবস সারা বিশ্বে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হচ্ছে। উত্তর সত্য। এটি কিন্তু আমাদের জন্য খুব গর্বের একটি বিষয়, তাই না? কারণ পৃথিবীর ইতিহাসে ভাষার জন্য আত্মা আত্মদানের এমন ঘটনা কিন্তু খুবই বিরল, আর তাই আমাদের শহীদ দিবস বা আমাদের ভাষা দিবস সারা বিশ্বে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে বর্তমানে পালিত হচ্ছে। এরপরে দেখো বারো, পহেলা বৈশাখে ব্যবসায়ীরা নতুন খাতায় নতুন বছরের হিসেব লিখতে শুরু করেন। উত্তর সত্য। হ্যাঁ শিক্ষার্থীরা, আর এই যে পহেলা বৈশাখে ব্যবসায়ীরা নতুন খাতায় নতুন বছরের হিসাব লিখতে শুরু করেন, এই দিনটিকে কিন্তু বলা হয় হালখাতা। শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমি তোমাদের জন্য এই অধ্যায়টি থেকে নতুন ক্লাসের ভিডিও নিয়ে হাজির হব। এতক্ষণ আমার সাথে থেকে ক্লাসটি বুঝে নেওয়ার জন্য সকলকে ধন্যবাদ।